হা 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 হা। কি রে পালাসিস কেন? আজকে তো শেষ দিন। ফেল দে। তুই আমাকে টাকা দিস নি, যা পরে যা। হ্যালো পাপা বলো।
হ্যালো বেটা, কি করছিস?
হ্যাঁ, যে টাকা দিস না টাকা মেরে দিছি।
ও তাহলে কাজটা সেরে চলে আয়।
ঠিক আছে গেছি।
ঠিক আছে তাহলে।
বাবাকে ফোন করে ধর। হ্যালো,
বল, আমি এখন আশিকদা বাড়ির আশপাশে আছি, তাড়াতাড়ি আয়। আশিকদা বাড়ির সামনে,
চলো বাবা, কোন বাড়িতে চলো?
এটাই বাড়িটা।
কে গো কে গো কে ডাকছো গো? ও তোমরা?
হ্যাঁ শুন, চ। গতি গো গতি গো, আয়। আমার বাবাকে দুদিন ঘুরাচ্ছি কেন রে?
থাম থাম, শুন ভালোভাবে কথা বলা শিখ, তারপরে যদি না কথা শোনা তাহলে মেরে দেবো। শুন ভালো করে বলছি, টাকাটা দিয়ে দে। আমার বেটা কথা চিনি নিলি কেমন ছেলে, মাথা গরম হয়ে গেলে এক্ষুনি করতে মেরে ফেল দেবে।
ভাই আমার কিছু করার নাই ভাই, যে টাকা লিয়েছে পালিয়ে গেছে।
আব্বাই টাকা দিছি না, মেরে দিছি কিন্তু ওকে।
এ এখন এরম মারতে হবে না, ও জঙ্গল লিচে যে মারবে খেয়ে। আজ থেকে একবারে আমাদের আমার নামে হয়ে গেল।
এলিয়ান
ছাড়ো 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 ভাই ছাড়ো।
মার ওকে মার,
না ভাই আমাকে মারো না, মারো না ভাই, না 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 ভাই, না না না। छोटे भाई का हाथ लगाने से पहले बड़े भाई से बात कर।
ওকে বাদ দিয়ে দেখে মার। আ
বড় ভাই তুমি তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ আশিক, আমি চাকরি পেয়েছি, আর তো কোনো চিন্তা নাই।
তুমি কে গো ভাই? আমি তোমাকে চিনতে পারছি না।
থানার নতুন বড় বাবু।
আহ বড় বাবু আমাকে ক্ষমা করে দেন।
তোর বিরুদ্ধে মেলা কেস আছে, প্রমাণের লিগে অপেক্ষায় ছিলাম। চ সবাই এবার থানায় চ। You under arrest. আমি তো আর একটু দেরি করতাম তাহলে কি হতো আজকে?
তাই তো গো
ভাই, তুমি চাকরি কি করে পেলা? আমি পড়াশোনা করি, মেলা মেহনত করেছি, তারপরে চাকরিটা পেয়েছি, মেলা কষ্টের ফল পেয়েছি আমি। তুমি ইয়াইদের সাথেই কেন ঝামেলা করলা? তুমি সুদ খোরের সাথে কেন ঝামেলাটা করলা?
তাহলে বসো, তাহলে তোমাকে কাহিনীটা বলি। শুনো, আমার বেটা ওর বন্ধুর কাছে একদিন যায়, তারপর
এ বন্ধু কি করছো?
এই যে গাড়িটা কিনলাম, তাই দেখো কেমন হয়েছে।
হুম হুম ভালো হয়েছে, ভালোই তো হয়েছে। কত নিল?
এই তো দুই লাখ টাকা নিল।
এ ভাই, হাত দাও না, হাত দাও না, খারাপ হয়েছে গাড়িটা।
একটু গাড়িতে হাত দিয়েছে বলে আই করছো ভাই।
কি করবো গো ভাই, মেলা টাকা দাম নিচ্ছে।
তোমার অত অহংকার কেন ভাই? দাঁড়া, আমি আব্বাকে বলছি আমিও গাড়ি কিনবো।
না আমাকে কি বলছো, হাত দিতে।
আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, আব্বার কাছে এক লাখ টাকা নেবো। আব্বা তোমার সাথে একটা কথা আছে।
কি কথা রে?
একটা জরুরি কথা।
দাঁড়া, আমি হুচুরে ধার দিলি রে। কি বলছিস বল তাহলে।
বসো।
দাঁড়া, ব্লেডটা থুই দি। লে বল, কি বলছিস?
আব্বা তোমার সাথে একটা জরুরি কথা আছে।
কি কথা?
শোনো, আমার একটা বন্ধু দু লাখ টাকা দিয়ে গাড়ি কিনেছে।
তা কি হলো গাড়ি কিনেছে তা?
সবাই গাড়ি কিনে যাবে বলে আমার ঠাট্টা করছে। আমার কাছে পঞ্চাশ হাজার টাকা গুছানো আছে, তুমি মাত্র এক লাখ টাকা দাও তাহলেই হয়ে যাবে।
কি তোর কাছে এই টাকাটা মাত্র মনে হলো? আমি মাসে খুব জোর হলে আঠারো হাজার টাকা কামাইতে পারি, এতে আমার সংসারটা চলে যায়। তুই বলছিস এখন এক লাখ টাকা নিবি, তা আমি করতেই পাবো?
দিলে দাও, নাই তো এদিকে জবাই করে দেবো আমি কিন্তু।
আমি এখন এত টাকা করতে পাবো? কদিন টাইম দে আমার।
দিলে দাও, নাই তো জবাই করে দেবো আমি কিন্তু।
আরে দাঁড়া রে, দাঁড়া রে বাপ, আরে দাঁড়া রে,
জবাই করে দেবো এই দেখো।
দুদিন থাম, আমি তো টাকা জোগাড় করছি। কিডনি বেচে হলেও তোকে টাকা দিতে হবে।
দেখো চলে গেলাম আমি, দুদিনের মধ্যে যেন টাকা পেয়ে যায়।
ছেলে তখন জিস ধরেছে, দেখি মাসুলের কাছে টাকা মাকা পাই নাকি। আরে এই জন্য কি, এই দেখো মাসুল তো বাড়ি যাবো পাঁচশো টাকা। ঠিক আছে চলো আমিও দিচ্ছি। চলো মাসুল ভাই, ও মাসিরুল,
কি হলো রে?
ভাই তোমার সঙ্গে তো একটা দরকার এসেছিলাম।
আমার কাছে তো কেউ দরকার ছাড়া আসে না, তাহলে ক টাকা লাগবে বল?
আমার বেটা তো একটা বাইক কিনবার লেগে জিনিস ধরেছে, এক লাখ টাকা লাগবে, তা এক লাখ টাকা দেন।
এক লাখ টাকা তো নেবো বলছো, তো শোধ করতে পারবো তো? মাসে চার হাজার টাকা করে লাগবে, প্রত্যেক হাজারে সত্তর টাকা করে সুদ।
কি করবো, ছেলে জিদ ধরেছে, তা মাসে এক চার হাজার টাকা করে লিবা বলছে, তাহলে দিতে হবে। তা এক লাখ টাকা দেন, আমি শোধ করে দেবো।
চার হাজার টাকা নয়, চার হাজার দুশো আশি টাকা লাগবে। সুদ।
হ্যাঁ গো ভাই, তাই দেবো, তা টাকাটা দাও।
এই লে, ওরা মামার এক লাখ টাকা আছে, এরো প্রত্যেক মাসে মাসে যেন বলতে না হয়, সব টাকাটা দিয়ে চলে যাবে।
ভাই আসছি তাহলে।
হ্যাঁ যাও, ভালো করে যাওয়া। ঠিক কই রে?
কে গো, দাঁড়াও দেশে দেশে থামো। কে হলো গো মাসুল ভাই?
পর পর দু মাস টাকা দিয়েছিস, এটা মাস পুঁজি গেল টাকা দে।
আজকেও তো টাকা নাই গো, আজকে টাকাটা দিতে পারবে না ভাই, তুমি কদিন পরে চলে যাও।
কালকের মধ্যে যেন টাকাটা পেয়ে যায়, দুদিন ঘুরাইলা বেটাকে ডেকে না আসবো না হলে।
ঠিক আছে দেখছি। এই তামিম কোথায় গেছিলি?
আমি যেটা গেছিলাম তোমার দেখে লাভ নাই।
শোন, প্রত্যেক দিন আমার অর্ধেক টাকা নিয়ে তুমি তেল ভরে মোটরসাইকেল চালাও, আর অর্ধেক টাকা আমার সংসার। মাসুল আমাদের বাড়ি এসেছিল, মাসুল বললো যদি টাকা মাকা না দিতে পারো কালকে তাহলে তোমাদের বাড়ি ঘর কেড়ে নেবো বললো। তুমি এবার কি করবা করো।
আমি কি করবো তা বাড়ি কেড়ে নেবে তা? কালকে আমি কলকাতা যাবো, এখানে থাকবো, এখানে খাবো, ওইখানে ঘুমাবো, ওইখানেই থাকবো। ব্যাটিং ফ্যাটিং গুছাইতে গেলাম, আমি চলে যাবো।
তামিম তুই আ কি করছিস রে?
তুমি যা ইচ্ছা তাই বলো গা।
ছোট থেকে তোকে বড় করলাম, তুই হ্যাঁ বলছিস তাহলে যা।
তোমার বেটা তো যাহাই বোধ হয়ে গেছে, সে কয়
এখন কলকাতা চলে গেছে ভাই, কি আর বলবো, গাড়ি মাড়ি কিনতাম, তেল ভরার টাকা দিছি, তা সে বলছে আমি এখন ওরই থাকবো। তা আমি বলছি তাহলে যা কি করবি, আমি বললাম।
তোমার বেটাকে তো তুমি ভালো শিক্ষাই দাওনি। তোমার বেটা এরকম বোধ কেন, এত বোধ কেন?
ওইটাই তো আমার কষ্ট গো, কষ্ট ফল এখন পাওয়াই যাচ্ছে।
ওর টাকা আমি সব সব শোধ করে দেবো, ওর কোনোই শাস্তি হবে, বুঝলা তো? তোমার চিন্তা করো না, তোমার বেটাকেও আমি দেখছি। তারপর ওর বাড়ি আজ থেকে সিল করে দিয়েছি, বুঝলা তো? আর কোনো চিন্তা নাই তোমার। পাড়ার লোকের সাথে যে অন্যায় অত্যাচার করেছে তা ওর কঠিন থেকে কঠিন শাস্তি হবে ওর।